নমস্কার সবাইকে, শুক্তার আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। শুভ সকাল। সকালে বেরিয়ে পড়েছে ছেলে স্কুলের জন্য, আমিও এদিকে রেডি করে দিচ্ছি ওর বাবাকে। সকালে এত তাড়াহুড়ো থাকে যে মানে আমি কোনো মতে মানে ভিডিও বানাতে পারি না, জাস্ট এক মিনিটের জন্য হয়তো মোবাইলটা ধরি। তো চলে যাওয়ার পরে আমি স্নান টান করে একবারে রেডি হয়ে গিয়েছিলাম ছেলেকে নিয়ে আসার জন্য। এই যে ছেলেকে আনতে যাচ্ছি স্কুল থেকে, প্রায় বারোটা বেজে গিয়েছিল। অনেকটা ঘরের কাজ ছিল। কাদের কাদের রান্না পুজো আছে একটু কমেন্ট করবেন। আমাদের তো রান্না পুজো আছে, যেরকম অনেক রকমের ভাজাভাজি রান্না করতে হয়, মাছ রান্না করতে হয়, ডাল রান্না করতে হয়। তো সে কারণেই অনেক কাজ ছিল। ওই যে একটু কিচেনটাকে একটু পরিষ্কার করছিলাম, তো সেই করতে করতে বারোটা বেজে গিয়েছিলো। আর এই যে ছেলেকে নিয়ে আসতে চলে গিয়েছি স্কুলে। ছেলে যাচ্ছে স্কুলেতে, যে ছুটি হয়ে গেছে। আমার একটু লেট হয়ে গিয়েছিলো আজকে, কেন কি অনেকটা কাজ ছিল। আর স্যাটারডে অনেকটা তাড়াতাড়ি ছুটি হয়ে যায় না, দশটার সময় ছুটি হয়ে যায়, সে কারণের জন্য আমার অনেকটা লেট হয়ে গিয়েছিলো যেতে। এই যে যে সবাই বাবা মায়েরা এসেছে বাচ্চাদের নেওয়ার জন্য, দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ভিড় স্কুলে। ওই সময় ছুটির টাইমটা প্রচুর ভিড় থাকে। তো আমি ওখানে গিয়ে মিসকে বলি, না নাম বললে ছেড়ে দেয়।
মিস আয়ুষ আয় আও।
যে দেখতেই পাচ্ছেন স্কুলের মানে মিসকে নাম বললে তো মিস আর কি ছুটি দিয়ে দেয়। মানে সবাই বাবা মায়েরা তো আসে বাচ্চাদেরকে, মানে কোনটা কার বাচ্চা চেনার জন্য। এবার সবাই যদি একসঙ্গে ছেড়ে দেয় সেটা একটা অসুবিধা হয়ে যায় না, কোথায় কে বাচ্চা চলে যাবে না যাবে, তারপর ওখানে রাস্তার ধার, সেই কারণে এরকম বাচ্চা মা মা বাবারা এসে নাম বললে তবেই বাচ্চাকে ছাড়ে আর কি। আর ও আমাকে হাতে ব্যাগটা ধরিয়ে একটু মানে খেলছে, সবাই খেলছে তো ওখানে ছুটির টাইমে বিভিন্ন রকমের এ আছে, সেখানে অ্যাক্টিভিটিগুলো করে তারপরে আসে। এই যে খেলছে, খেলে টেলে আমি বললাম যে চলে আয়, অনেকটা লেট হয়ে গেছে। তো আসার সময় একটু পনির কিনতে একটু দোকানে ঢুকেছিলাম, তো একটু পনির আর একটু চানাচুর নিয়েছি। সেই বাড়ি থেকে চানাচুর নিয়ে এসেছিলাম, শেষ হয়ে গিয়েছিলো। তো আর একটা কেক খাবো বললো, তো কেক নিয়ে এসেছি। আর রোদ্দুর সেরকম নেই, কিন্তু এখন মানে ওয়েদারটা না কীরকম একটা মেঘলা গোছের, আর মানে কীরকম একটা হাওয়া দেয়, আর মানে রোদটা অতটা তেজ নয়, কিন্তু তাও যেন গায়েতে লাগে রোদটা, সেই কারণে ছাতা নিয়ে যাওয়া।
আর বর্ষাকাল কখন কি বৃষ্টি আসবে না হবে, সেই জন্য ছাতাটা ক্যারি করা। আজ এসেই গেছি স্কুল থেকে বাড়ি, তো এসে জুতো টুতো খুলে তারপরে একবারে একটু স্নান করে নেবে, কেন কি গরম হয়, গা থেকে গন্ধ ছাড়ে। আমি বলি যে একবারে স্নান করে নে। তো আমিও টায়ার্ড হয়ে গেছি, মানে দেখতে পাচ্ছেন পুরো ঘেমে নিয়ে অস্থির হয়ে গেছি। তো দেখি ব্যাগ চেক করি, রোজই ব্যাগ চেক করি, টিফিন কতটা খেলো কি না খেলো, তো জল খেলো কি না খেলো, মিস কী কী কাজ দিয়েছে সেগুলোও চেক করি রোজই। স্কুল থেকে এসেই আমি সেগুলো চেক করি, আর ও কী কী হয়েছে না হয়েছে সেটা বলে। আজকে বললো আমি জলটা খেয়ে তো রুমালটা বোতলের মধ্যে পুরে দিয়েছি। কতগুলো বোতল মানে ফাটিয়ে ফেলেছি, তিনটে চারটে বোতল, সেই কারণে এই বড় বোতলটা দিয়েছি। এটা পড়লে টপ করে ফাটবে না, আর সেই জন্যই বড় বোতলটা দিয়েছি। একটা ছোটো বোতল কিনতে গিয়েছিলাম তো ছিল না মানে দোকানেতে, সে কারণে আমরা ডেলি যে ইউজ করি সেই বোতলটাই দিয়ে দিয়েছিলাম। আর ও ওখানেতে এই যে স্নান করতে চলে গেছে, আমি বললাম যে এখন স্নান করিস না, সে কে কার কথা শোনে, যা করে নে, যা পারিস কর, স্নান করে নে। তো গায়েতে গন্ধও ছাড়ছে না, সেই কারণে স্নান করে নিল। স্নান টান করে এসে আমি বললাম অল্প একটু জল খা, তারপরে ভাত দেবো। তারপরে একটু জল খেয়ে ভাত খেয়ে নিয়েছিল। তো দুপুরবেলা আমি একটু বসেছিলাম, একটু ফেস প্যাক লাগিয়েছিলাম। রোদ্দুরে গিয়ে গিয়ে মুখটা পুরো কালো হয়ে গেছে, মানে পুড়ে গেছে মুখটা, মানে ট্যান পড়ে গেছে প্রচণ্ড, সেই কারণে একটু ফেস প্যাক লাগিয়েছিলাম। মাঝে সাঝে লাগাই, রোজের না হলেও পা চেষ্টা করি মাঝে সাঝে লাগানোর। তো হ্যাঁ, এই যে একটু পপকর্ন বানিয়েছি সন্ধেবেলার দিকে, তো খেতে খেতে একটু আমি বললাম একটু পপকর্ন খা, এনেছিলাম একটা প্যাকেট এনেছিলাম, আর ও এই যে খাচ্ছিলো খেতে খেতে, তারপরে একটু পড়াশোনা করছিল। পরীক্ষাও তো প্রতি মাসে মাসে পরীক্ষা, সেখানে প্রেশারও অনেকটা আছে যে সবসময় মানে পড়তে হচ্ছে আর কি। ছোটো বাচ্চা না, মানে একদিন যদি গ্যাপ পড়ে যায় দেখেছি ভুলে যায়, মানে পুরোনো যেগুলো আছে সেগুলো ভুলে যায়, সে কারণে ঘুরিয়ে ফিরিয়ে মানে করাতে হয় জিনিসগুলোকে। তো সন্ধ্যের দিকে আমি তাড়াতাড়ি চেষ্টা করি একটু রান্নাটা করে নেওয়ার। তো সন্ধেবেলা রুটি টুটি করে নিয়ে রুটি তরকারি আর তারপরে একটু এ করি। আর এই ক্লিপটা চলে এসেছে, দুপুরে ক্লিপটা দিয়ে দিয়েছি আমি একসাথে অ্যাড করে দিয়েছি। আগের দিন, আগের দিনের এটা মানে এত কান্না কি কান্না, মানে একটা টিপ পরিয়ে দিয়েছি। আমি বলছি যে এটা এটা তোর একটা পিম্পল হয়েছে, বলে না আমার কেন পিম্পল হবে, বলে সে স্নান টান করে এসে কি কান্না চালু করেছে। সেই ক্লিপটা আমি জুড়ে দিয়েছি এর সাথে। তো আর এখানেতে এই যে পড়াশোনা হয়, একটু খেলাও হয়, আর ও টেডিটা সঙ্গে তো থাকবেই পড়াশোনার সাথে সাথে। হ্যাঁ, তো এই যে দেখতেই পাচ্ছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নতুন কিছু আবার ভিডিও যদি বানাই তো অ্যাড করব। আর এটা শুনুন একবার।
ওর বাবাকে কোটি কোটি প্রণাম করছে, বলে আমায় কিছু বানিয়ে দাও। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন।